আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না।
তো ভিউয়ার্স, যে কথা বলছিলাম, মানে বাউল মানে ফাউল। আমি আগে মনে করতাম হয়তো তারা মুসলমান, হয়তো তারা গান বাজনা ইত্যাদি করে, সব কিছু মেনে নিতাম। কিন্তু এইভাবে দেখার পরে তাদের প্রতি আমার এত মানে জঘন্য মনোভাব তৈরি হয়েছে, মানে কি বলবো, তারা যে এত জঘন্য কথা বলতে পারে, যেটা একটা বেধর্মী বলে না, যে তারা নাকি আল্লাহর কথার কোনো ই পায় না। তো আজ পর্যন্ত আল্লাহ তাআলা কোরআনে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসে বর্ণনা করেছেন, একটাও কি অসত্য বা অযৌক্তিক কেউ প্রমাণ করতে পারছে? কেন তো সে মূর্খ ব্যক্তি, নাকি আল্লাহ যা যা বলছেন তার কোনো মানে মাথা মুন্ড পায় না? না পাওয়ার কারণ আছে, কারণ তার মোহর মারা আছে, তিনি দেখেও দেখবে না, শুনেও শুনবে না, বুঝছেন? তো শেষ কথা একটাই, যে আল্লাহ তাকে হেদায়েত দান করুক, আর নয়তো ধ্বংস করে দিক। সবাই বলেন আমিন।